হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে Bitget wallet লাইটের সাথে কীভাবে আপনারা tomarket যে মানে এয়ারড্রপগুলো দেওয়া হচ্ছে, সেই এয়ারড্রপগুলো কীভাবে আপনারা ওয়ালেটে নেবেন, কীভাবে কানেক্ট করবেন, সেটা নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। তো আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start.
তো সবার প্রথমে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা আমি ক্লিক করে ওপেন করছি। ওপেন করার পর এখান থেকে জাস্ট tomarket এখানে আমি চলে আসছি, ঠিক আছে। চলে আসার পরে দেখাবো কীভাবে আপনারা এখান থেকে মানে Bitget wallet lite এখান থেকে যুক্ত করবেন, ঠিক আছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো এখান থেকে আপনারা অ্যাসেস এখানে আসবেন। আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ক্লেম টোমা অন ক্লেম। তো এখানে জাস্ট Bitget wallet লাইটটা যুক্ত করতে হবে, তাহলে কিন্তু আপনারা টোমা টোকেনগুলো পাবেন, ঠিক আছে, নাহলে কিন্তু পাবেন না। দেখতে পাচ্ছেন 1706 এটা টোমা টোকেন দেখাচ্ছে। তো এটা পেতে গেলে Bitget wallet lite মানে আপনারা যুক্ত করতে হবে। তো আপনারা যদি Bitget wallet lite না খুলে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে কীভাবে আপনার Bitget wallet lite খুলতে হয় টেলিগ্রামে সেটা আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে জাস্ট আমি শুধু কানেক্ট করাটা দেখাচ্ছি। তো এখানে কানেক্ট অপশানে ক্লিক করবেন, ক্লিক করে open Bitget wallet in Telegram এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Bitget wallet lite এটা কিন্তু চলে এসেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন অথরাইজ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেখতে পাচ্ছেন কানেকশন সাকসেসফুল। তো এখানে জাস্ট আপনার একবার জিজ্ঞেস করছে যে আপনার কনফার্ম, তো হ্যাঁ কনফার্ম। তো জাস্ট এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার Bitget wallet লাইটের যে পাসওয়ার্ডটা দেওয়া ছিল সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখাচ্ছি আমি আপনাদের। তো এবার আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্লেম করতে বলছে, এখানে ক্লেম করলে আপনার টমেটো টোকেনগুলো চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে ক্লেম অপশানে ক্লিক করছি।
ক্লেম অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্কিপ অ্যান্ড স্টার্ট ক্লেম। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন,
কনফার্ম অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনার উপরে যে টোমা টোকেনগুলো ছিল সেগুলো কিন্তু সব কিন্তু এখান থেকে মানে পেন্ডিংয়ে চলে গেছে, মানে এবার কিন্তু আপনার মানে এই ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে জাস্ট Bitget wallet লাইটে আমি চলে আসছি। এখানে দেখি কোনো কিছু যুক্ত হয়েছে কিনা, এসছে কিনা। তো এখনও আসেনি, তার মানে এখন তো পেন্ডিং হচ্ছে, মানে কিছু টাইম পরে হয়তো এখান থেকে এসে যাবে, ঠিক আছে। মানে ওই যতটা ছিল সেই পরিপ্রেক্ষিতে কতটা মানে ডলার পাওয়া যাবে বা সেগুলো কিন্তু এসে যাবে, ঠিক আছে। এখানে এখনও আসেনি, ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.